সেলিব্রিটিদের বান্ধবী আর ক্যামেরাম্যানদের সারা জীবনই কষ্ট থাকে, কারণ এভাবে ব্যাগ ধরে দাঁড়িয়ে থাকতে হয় গাইস। তাছাড়া মডেলরা এত সুন্দর সুন্দর ভিডিও পিকচার কোথায় পাবে বলেন, যদি তারা কষ্ট না করে। এদিকে টিকটকে আমার হাসি দিয়ে পুরো ভাইরাল হয়ে গেছি। যে যতই কষ্ট করুক বসে থেকে আমার ফুচকা খেতেই হবে। ফুচকাটা যখন টক দিয়ে ভিজিয়ে খাই তখন কি যে মজা লাগে। আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি, আমার নতুন ইউটিউব চ্যানেল Rukaiyar Ammu, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইউটিউবে আমার একটাই চ্যানেল আপাতত, Rukaiyar Ammu, যেখানে সাবস্ক্রাইবার এখন 315টার মতো। এসব বলতেছি এই কারণে, সেটা হলো ইউটিউবে যতগুলো চ্যানেল রয়েছে আমার নাম দিয়ে সেগুলো সবই ফেক, একটাও আমার নয়। ফারহানা বিথি নাম দিয়ে যে চ্যানেলটা ছিল আমার 1.5 লাখ সাবস্ক্রাইবার ছিল, সেটা আপাতত ডিজেবল, তাই আমি কন্টিনিউ করার জন্য Rukaiyar Ammu এই চ্যানেলটা ওপেন করি। এই ভিডিওটা হলো আমার চ্যানেলের 7 নাম্বার ভিডিও। সো প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে যে যত রকমের ফেক চ্যানেল রয়েছে আপনারা সেগুলোকে সাপোর্ট করবেন না। এক একটা চ্যানেলের তো 50,000 প্লাস সাবস্ক্রাইবার, আমার খুবই খারাপ লাগতেছিল এসব দেখে। মানুষ আমার ছবি দিয়ে কিংবা ভিডিও দিয়ে চ্যানেলগুলো বড় করতেছে এবং সেই চ্যানেলে পরে আমার ছবিগুলো বা ভিডিওগুলো ডিলিট করে চ্যানেলগুলো অন্য কারো কাছে বিক্রি করে দেয়। এভাবেই তারা বিজনেস করতেছে। এখন থেকে আমি Rukaiyar Ammu এই চ্যানেলটিতে রেগুলার হব। এন্ড এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমি নিয়েছি ম্যাক্স স্মার্ট ফেসবুক পেজ থেকে। এখন দেখাবো পার্পেল কালারের খুব কিউট একটা ড্রেস, এত সুন্দর লাগতেছিল এটা পরার পর। আমার খুব ক্ষুধা লাগছে, এই কারণে ভাইয়া বলল যে তোমার জন্য আমি ফুচকা অর্ডার করি। তো রাজশাহী টিবাঁধে আমরা যেহেতু শুট করতেছিলাম, এখানে ফুচকা থেকে শুরু করে সব স্ট্রিট ফুড পাওয়া যায়। আমিও খুব মজা করে টক দিয়ে ফুচকা ডুবিয়ে ডুবিয়ে কিন্তু খেয়েছি। এত মজা লাগে যখন পুরা টক আর ফুচকা আমার মুখের মধ্যে যায়, আমার মুখের মধ্যে পুরা স্বাদের মেলা বসে যায়। আমার মনে হয় মেয়েরা বেশি করে টক দিয়ে ফুচকা ডুবিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে আরো কিছু ভিডিও অ্যান্ড পিকচার তুলবো। এর মধ্যে দেখি রাজশাহী টিবাঁধে অনেকেই কিন্তু পিকনিকে এসেছিল অনেক স্কুল থেকে। তো সব আপুরা আমাকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায়, আর আমারও খুবই বেশি ভালো লাগে। আর ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, সে তো বসে আছে, ভাবতেছে কখন এদের সেলফি তোলা শেষ হবে, কখন এদের ভিডিও কখন শেষ হবে। আসলে সেলিব্রিটিদের বান্ধবী কিংবা ফটোগ্রাফার যারা থাকবে তাদের একটু কষ্ট করতেই হবে, মানে তাদের সারা জীবনই কষ্ট বলতে গেলে। দেখেন না আমার এই তৃষার কি অবস্থা, ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, খুব বোরিং হচ্ছিল তারা, কিন্তু আমার খুব ভালো লাগছিল কারণ আমি তো আমার ভালোবাসার মানুষদের সাথে সেলফি তুলতেছিলাম। এই পার্পেল কালারের ড্রেসটা পরে এত সুন্দর লাগতেছিল আমারে, মনে হচ্ছিল যে আমি একটা যেন পরি। সবসময় কি গাউন পরলে লেহেঙ্গা পরলে পরি লাগে, থ্রি পিস পরলেও পরি লাগে। দেখেন না আমাকে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, নিজের প্রশংসা নিজেই করতেছি। তবে এখানে যদি আমি একটা ইয়াররিং পরতাম বা হাতে চুড়ি পরতাম বা যেটাই অর্নামেন্টস পরতাম না কেন আরো বেশি সুন্দর লাগতো। কিন্তু আমি একদমই সিম্পল থাকতে পছন্দ করি, বেশি ড্রামাটিক লুক চলে আসলে ভালো লাগে না আমার কাছে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমার এই সুন্দর সুন্দর দুইটা থ্রি পিসই আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাক্স স্মার্ট ফেসবুক পেজ থেকে। শুধু এই দুইটা না, আরো অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আপনারা কিন্তু পছন্দ করে থ্রি পিস অর্ডার করতে পারেন বা গাউন রয়েছে, গাউন অর্ডার করতে পারেন। এখানে এই ভিডিওটা দিয়ে আমি এত ভাইরাল হয়ে গেছি টিকটকে, মানে আমার হাসি দিয়েই পুরো ভাইরাল। আমি এমনই খুব মন খুলে হাসতে পছন্দ করি, আর যখন কষ্ট পাই তখন চুপ থাকি। আমার এই ছোট ছোট কিউট আপুরা স্কুল থেকে পিকনিক আসছে। স্কুল থেকে পিকনিকে যাওয়ার এনজয়টা অন্যরকম। আমি একটু সকালের দিকে বের হয়েছিলাম, মানে এই সময় বাজে হয়তো বা 12টা 12:30 এরকম। তো এরকম সময় ভিড় কম ছিল, তাছাড়া বিকালের দিকে অনেক বেশি ভিড় হয়ে যায়। আর পদ্মা নদীর তীরে বসলে অনেক বেশি ভাল লাগে। নদীর পানি, নদীর বাতাস, অন্যরকম একটা ফিল কাজ করে আমার নদীর তীরে গেলে। এমনিতেই আমার সাগর, নদী এসব অনেক বেশি পছন্দ। এই তো আমার এই সুন্দর ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। কার কার ভালো লেগেছে আর কোন থ্রি পিসটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওর লাস্টে আমার ফটোগ্রাফার ভাইয়া সন্দীপ ভাইয়া যে সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছে সেগুলো কিন্তু দিয়ে দিব, অ্যান্ড ভাইয়ার পেজটা কমেন্ট বক্সে পিন করে দিব, অবশ্যই চেক করে নেবেন। আপনারাও চাইলে রাজশাহীর ভেতরে বা বাইরে ভাইয়াকে দিয়ে ফটোগ্রাফি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।